মাছ না আছে। ওর মামু সাইজটা খারাপ না।
হাই গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ খুব ভালো আছেন। আমি মামুন, আমার সাথে রয়েছে মেঘ ভাই। আমরা আজকে নামছি সেই ঐতিহ্যবাহী গজারিয়া খালে। এই খালে আপনার গজাল মাছ, শোল মাছ ইনশাল্লাহ পাওয়া যায় মোটামুটি। আশা করি যদি নসিবে থাকে আপনারা দেখবেন আমাদের ব্লকে আজকে ইনশাল্লাহ। দেখতে থাকুন, চোখ রাখুন আমাদের ব্লকে। সবাইকে রইল আমার সালাম, মুসলিম ভাইদেরকে আসসালামু আলাইকুম। অন্য অন্য জাতি ভাইদেরকে রইল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন, ও হিন্দু ভাইদেরকে রইল আমার আদাব। প্রবাসী ভাইদেরকে রইল আমার এক বুক ভালোবাসা। প্রবাসী ভাই, এক ভাই আমাকে কালকে কমেন্ট করেছে, আমার এক ভাই কমেন্ট করেছে আমার আগের ভিডিওতে, ফারদিন ভাই, তাকে রইল আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ও অন্য ভিডিওতে কমেন্ট করেছে এক প্রবাসী ভাই সাইফুল ইসলাম ভাই, ওনাকে রইল আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন, এক বুক ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি দেখতে থাকেন আমাদের আজকের ব্লগটা কি হইতে চলতেছে। ইনশাল্লাহ যদি আমরা মাছ পাই আপনারা সরাসরি দেখবেন আমাদের ভিডিওতে। আজকে সরাসরি ব্লগ চলবে ইনশাল্লাহ। আমাদের লাইক দিতে বলবেন না। চলুন এগিয়ে চলি সামনের দিকে।
দর্শক, আজকের আবহাওয়া খুবই খারাপ, যে কোনো মুহূর্তে বৃষ্টি হইতে পারে, যায় না, আকাশ পুরো অন্ধকার হয়ে রয়েছে। দর্শক, খালের পানিটা অনেকটা নষ্ট
ওই চা দাদু হইলে ফোন একদম ঘুরে ঘুরা ওই যে অফার,
বুঝছিস, দেখছিস কেমনি এনে
এই যে দেখা যায় আত্মমনক অফারই যায় নামে আমি ধরা নামে যাবো খালের মধ্যে, তুমি অফার থাকবো।
কোন দিবি?
গাইস আমি অফার যাবো এখন খাল দিয়ে ডুবাইতে ডুবাইতে চুপু চুপু করতে করতে। আপনারা দেখতে থাকুন আর চোখ রাখুন আমাদের ব্লকে। ওই শৈল মাছটা ধরতে হবে, নষ্ট হলে কি হয়েছে,
পানি নষ্ট না, গাছ উল্টে পারে।
সুলকান মুলকান সব বাদ। গাইসকে আমি দেখাইতে হবে আজকে মাছ ধরার জন্য আমি সর্ব চেষ্টা করতে হবে আর কষ্ট করতে হবে। গাইস মাছ ধরা খুবই কষ্টকর, আর মাছটা ধরার জন্য ট্যালেন্ট লাগে, খুবই ট্যালেন্ট। এই জন্য ইনশাল্লাহ আমি এখান থেকে ফোনা ফলো করছি অপার। ওই যে দেখা যাচ্ছে ওই জায়গায় গাছের গোড়া চুপু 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 করছে একবারে ছোট বাচ্চা। ইনশাল্লাহ আমরা অপার যাবো, মাছটাকে ধরবো। আমি ডুবে ডুবে যাবো, আপনারা চোখ রাখুন আমাদের চ্যানেলে। আমাদের
আমি না কই পানি হচ্ছে রয়েছে, তারপর আরাম
ধরো গাইজ মামুন অপার মাছ দেখছি।
তুই ফ্যানটিটা হয়নি না আমি
ও গাইজ আমাদের স্পিকার থুয়ে যাচ্ছি, যেহেতু পানি, আমি অপার যাব। শৈল মাছটা ইনশাল্লাহ পাড়ি গেছে ঢুকবে, পাড়ি গেছে ঢোকার পর বের হলে ইনশাল্লাহ আমি ধরবো। সবাই চোখ রাখুন আমাদের ব্লকে।
এই চায় না, মিশে গোস থাকতারে মাছ দেখলে লোভ সামলাই তার না।
পানিতে আবার নামলে আবার কি হইব? গরম মরবো।
মাছ গান করবা যখন
তোমার আজ শরীরে বি ঠিকঠাকই, এর আগে এরকম আগাম সাগাম করে না আর।
পরে আমরা দেখছি না মোবাইলে বড় একটা বল মাছ আছে।
মানে ভিডিও দেখো, তোমার ভিডিও তো সারমু, তুমিও দেখবা তোমার মোবাইলের ভিতরে তোমার। আই রে লুকায় গেছে রে, তোমার তো দেখাই যায়। কাশি কন
মোটা গাছ মোটা
ছোট ছোট মামুন গেছ
ও দামরা
হ্যাঁ উঠছে।
কষ্ট করে বানছে গো বাগান টেনে।
নিচের লতাগুলো ফেলাই দাও।
আব্বু মানছে গো গাছের টেনে আমি বাদাম খাইতে খাবো। এই গাছটার মধ্যে
এই গাছ বড় হইতো না তো অনেক দেরি।
তাহলে তো বাদাম খাইতে পারুম বড় হইলো তো।
না না না, তুমি তো তোমার তখন বিয়ে দিয়ে দিও। কচু খালি এমনি ধরছে।
দর্শক কই
দর্শক, মামুনে ওই উপরে একটা গাছ উঠছে, গাছ থেকে কোপ দিতে মাছ সবচেয়ে বেশি সুবিধা। আর মাছটা মূলত আছে ওই নিচের ঝোপের মধ্যে, এই যে ঝোপটা দেখতেছেন, এই ঝোপের মধ্যে। মামুনে রেডি, মাছ দেখছে। মামুনে দিব কোপ পড়ছে, পড়া নাই,
কিরে মিস করছ?
নাই মাছা, নাই মাছা।
সাইজ কেমন মাছের? দোনোখানে ছোট।
এখন মনে মার খেয়ে গেছে, মাছ মারলে এরকম করে এখন মনে মারালে,
আসেনি মামুন,
হ্যাঁ এখন মনে মার খেয়ে গেছে।
জায়গায় আবার।
মাছ আইবা আর দিকে মাছ যায় আবার।
কোনো কাম হয় নাই দর্শক,
দর্শক মিস ফায়ার,
মাছ উল্টা দৌড় মারছে।
মাছ আইবা আর সামনে মাছ যায় আবার ফাটি গেছেন।
আমরা হাল ছাড়বো না।
দর্শক মানে আমারে আইয়া আইয়া বৃষ্টি কামটা কোন রকম হয়েছে, মাছটা হবে আমার দাঁড়াইছে এটা আমি বৃষ্টি
একটু দাঁড়াইলে খুব দিতে, তুই একটু লোভ সামলাতে
কোপ দিতাম আবার ঢুকে ফাটি গেছে মধ্যে। গেঞ্জিটা দেন ভাইয়া, এনে খারাপ এনে খারাপ এনে খারাপ বিদ্যু না ধরতে পারলাম না। আশা করি সামনে একটা আছে গজল মাছ, যদি ধরতে পারি অবশ্যই দেখাবো। সাথে থাকবেন, সঙ্গে থাকবেন, অবশ্যই লাইক দিবেন।
মাছ ধরতে কষ্ট আছে দেখছি।
খুবই কষ্ট।
দর্শক, খাইতে হয় মশার কামড়, খাইতে হয় জোকের কামড়, খাইতে হয় পোকের কামড়, খাইতে হয় বহুত কিছু। মশা তো মনে করেন বাঘে অগণিত, যে পরিমাণ মশা, এই মশা মনে করেন মানুষ ফেলে না যে সিনি পায়,
হইলে
সাড়ে 2 নম্বর।
বেঙ্গলের মতো ধরে। গো দাদা মোহর চাই আজকে দর্শক আমার মাঝে মধ্যে ডান্স করি, আজকে আপনাদেরকে টিকটকে ডান্স দেখাবো, অবশ্যই থাকবেন সাথে, আমার ডান্স দেখবেন, কমেডি দেখবেন, মজার হাসির ইনশাল্লাহ সবাই সাথে থাকবেন, সঙ্গে থাকবেন, সরাসরি লাইভ দেখবেন আপনারা।
হ্যাঁ,
আমার ডান্সের যদি একটা প্রোগ্রাম আছে, যদি আশা করি সন্ধ্যায় দেখতে থাকবেন আর চোখ রাখবেন।
এমন কোনো কাম নাই যেটা রাহা নাই, সবই করে।
দর্শক জীবনে সব করছি।
অভিজ্ঞতা অনেক ভালো, বাচ্চা কাচ্চা আছে, বউ আছে।
হ্যাঁ, অনেক আপুরা কমেন্ট করে টিকটকে, এটি কি মামুন ভাই কি বিয়ে করেছেন? আমি আমার দুটো বাচ্চা।
না, বিয়ে একটা করেছে, এখনো তিনটা বাজে আছে।
আমাকে টেডা বৃষ্টি দিয়ে বুঝতে, আর আমরা সব বাইরে বাইরে
গভীর জলের বৃষ্টি হচ্ছে গায়ে, এখানে ভরপুর বৃষ্টি আজকে ভোলা জেলার। বৃষ্টির জল ছাড়লে বাড়ি ছাড়ে না।
দর্শক, কিছুদিনের ভিতরে আমরা এমন একটা জায়গা যাম, ওই জায়গা যাওয়ার পরে খুব কম, ওই জায়গা বাগানে মাছ থাকে, দিনে যাওয়া মাছ পাওয়া যাবে যদি যাই।
হ্যাঁ,
অবশ্যই কিছু একটা ইচ্ছার জন্য লইয়া যান লাগবো, ওই জায়গায় কতগুলা গর্ত আছে, আমরা দেখবেন যদি মাছ পাই। অবশ্যই
রাতকে যাইলে কুচ দিয়া ধরলে দাদু, সেই গড়াটি রাতকে কুচ দিয়া ধরলি।
রাতের এই জায়গায় যান, ভয়ানক জায়গা না।
ওরে আমগো কাজই তো ভয়ানক, জীবনে বাস্তবতায় তো ভয়ানক।
তারপর অন বর্ষাকাল না, আনি দিলাই এখানে সাপ মাপ বেশি না। জাম্বু আম্বুরা
জাম্বুর হলে অনেক ছন্দ আছে, কইতে
একটা গা।
ছন্দ আছে ওইটা। ও তোমার একটা সলক দিম ভাঙা তো, ও চারিপাশে লোয়ার বেড়া মাঝে ঢুকাইছে ঘুরে, এই সে জাম্বুরা।
দর্শক, আমরা আবার রওনা দিছি বৃষ্টির মধ্যে, প্রচুর বৃষ্টিপাত হইতেছে। দেখেন ক্যামেরাতে পানি উঠছে আবার। বাদাম।
দর্শক, ওই সামনে যে ফুসকুনিটা দেখতেছেন, এই ফুসকুনিটা মামুন একটা মাছ দেখছে। ফুসকুনি বলতে এটা খালার সাথে সারাই,
এখানে একটা গজাল মাছ।
পানি যাওয়া আসা করে। দেখা যায়নি মামুন, সাইজ কেমন? দর্শক, মাছটা এখন আমাদের সামনে, আর মোটামুটি বৃষ্টিও হালকা পাতলা হইতেছে, আর মাছ দেখা যায় না শুধুমাত্র বৃষ্টির কারণে। মামুন, আমি তো একটু দেখছিলাম লাগে, কালাকান তো ছোট, লাল কান বড়। একটু সামনে আগা।
1500 করে খুব দম।
মামুন সাইডটা ধর, সাইডটা ধর, সাইডটা ধর, ছুটটা দাও, মাছ খুব দেখি এরকম পড়া নাই।
করছে করছে রাস্তা তাই মাছ যাতে না ফিরে ঘাতিলা। ওর মামু সাইডটা খারাপ না।
দর্শক মলাশকের এক দিয়েছি ঠিয়া, আলহামদুলিল্লাহ পড়ছে। দেখতে থাকুন, চোখ রাখুন আমাদের ব্লগে।
সিগারেটটা জ্বালা দে।
স্পিকার পানি পাই না।
আমি জানো
দর্শক আমি সার্থক, একবারে ঠিয়া খুব বলা হয় এটাকে, আন্তাজ্জা খুব।
এটা পরিষ্কার হ্যাঁ, দেওয়া না।
ও
সিরিয়াস
এরাটা হইতে রইল এতক্ষণ আসতে। দর্শক
কেন ফর্সা আছে? ওই দেখ অন্ধকার দাদা একটা হলুদ। এটা এটা কি হলুদ কেন?
দর্শক না ছোটটা, হ দর্শক একবারে ঠিয়া খুব কসম, যেটা আমি মাছ দেখিনি, মাছ না দেখিয়া শুধু আমি ঠিয়া খুব দিছি, ইনশাল্লাহ পড়ছে।
ঠিক আছে দিছিলি।
কারণ সময় খুব দেওয়া যাবে না এখানে, এই জন্য ইনশাল্লাহ যদি ভালো লাগে আমাদের ব্লগে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর লাইক দিতে কিন্তু ভুলবেন না গাইস,
এটা কার স্টাইল? সাকিব খানের স্টাইল।
এটা কার স্টাইল?
ঠিক আছে? এটা হলো ঠিয়া কোপের কারিশমা। দর্শক বৃষ্টির জন্য কিছু করতে পারতাছি না, আজকে মনে হয় ডক হবে না, যে পরিমাণ আন্দার আর বৃষ্টি। দর্শক আমাদের এখানে না থাকাই বেটার হবে। আমরা এখন চলে যাব আমাদের এলাকায়। যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিতে কিন্তু ভুলবেন না। আমি মামুন, আমার সাথে রয়েছে মেঘ ভাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। উপবাসী ভাইদেরকে রইল এক বুক ভালোবাসা। অনেক ভাইকে আমাকে কমেন্ট করেছে, ভাই কিভাবে মাছ ধরেন, আপনাদের ভিডিওগুলো খুব ভালো লাগে।
একেবারে সরাসরি কাছ থেকে দেখাইলাম আজকে।
একবারে সরাসরি দেখালাম আপনাদেরকে, মানে কি বলবো দর্শক, গজার আপনাদের দেশে কি বলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
হালা গাইতলা।
আমাদের দেশে বলে গজার মাছ, যাকে বলে একবারে গজার, এই সেই গজার, ভোলা জেলার গজার।
ধর একটা টাটা ডালো, টাটা ডালো, একটা হাত দিলো।
ওর কানের ভিতর দিয়ে মাথার ভিতর দিয়ে বাইক করে ফেলাবো। ওর বাবা, ওর রুহটা একদম তাজা, এখন ধরার মাছ। এই এই সাইডে মাছ, সাইডে সাইডে।
কয় টাকা দেবে মামুন এটা?
দর্শক মনে হয় 3 টাকা যাইবে সর্বোচ্চ,
হ্যাঁ,
3 টাকা মানে বুঝছেন,
কিন্তু এটা শোল মাছ হলে এটার দাম আছিল 1500 টাকা।
শোল মাছ হইলে দাম বেশি হইলে।
দুইশো না এদিকে সুন্দর।
ধরেন কালাম ভাই, টেরাটা ধরলে। দর্শক আমরা সার্থক, আমাদের আজকের মিশনটা আপনাদেরকে দেখানোর জন্য একবার পারফেক্টলি হয়েছে।
একবার পানি তো নামছিল মাছ ধরানোর মামুন।
আজকে ইনশাল্লাহ সব দেখবেন। কি জানি কেমন দিছে, আমি পুরো ভিজা, বৃষ্টি আবার আয়ে গাইস।
বৃষ্টি হইতাছে,
ছিলাম যে ভরপুর বৃষ্টি, এই জন্য আমরা চলে আসছি। ওই যে আমাদের মাছটা টাঙ্গায় ফেলছি, দেখতে থাকুন, চোখ রাখুন আমাদের বলতে। যদি অবশ্যই ভালো লাগে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিতে কিন্তু ভুলবেন না।
বৃষ্টি শেষ হলে আমরা বাইরে যাবো।
এই রে দূর
লাভ দিয়ে
শোল মাছ সোনালো, এরপরে ইয়া মাছ, এই গজাল মাছ সোনালো ভিতরে তো জাল দিতাম, জাল দিয়ে ইয়ার মধ্যে ধরতাম, এই বড় বড়।
গজাল মাছ হলে
আজ কয়েক বছর তো মানে ইয়া করি না।
বেশি ধরে নয়, এটা হালকা বেশি আনতে যা কবে ডিমের ভিতরে। দর্শক দেখলেন তো, ঠিয়া কোপ দিলাম যে পড়ছে। ইনশাল্লাহ যদি ভালো লাগে আমাদের ব্লগটা, আজকের ব্লগটা খুব বৃষ্টির ভিতরে হয়েছে গায়েস, মানে খুব কষ্টকর। আজকের মতো কষ্ট কোনোদিন পাই নাই। তাদাম ওই যে খাল ফাড়ায় আবার অফার গেছিলাম, এক কামড়ি কামড়ে তাদাম সব ভুলে লাইছে আপনাকে।
শোল মাছ একটা ধরার লাই এক কাম হয় না রে, ফসা মানে কেন এমন
না এক কামড়ি,
তুই একটা পাইছিলি শরীরে
হ্যাঁ এই যে কামড় দিছে ধরছিলাম।
কোন আনতেন ঢুকলো
ওর একটু চোখটা দেখেন, কি বুলেট পট চোখ। কে আছে দর্শক, রাজা। দর্শক আপনাদেরকে আমি একটু ভালো করে দেখাচ্ছি, এই দেখুন, এটা হলো
দূরে যাতে ক্লিয়ার। হ্যাঁ শিকারি আজ ঠান্ডা লাগবো।
ব্রিজা।
আচ্ছা খালো নামছে
খালও নেমেছি, পুকুরও নেমেছি, ঝিলও নেমেছি, দেখতেই তো অবস্থা খারাপ শীতে। এই গজাল ধরতে যেয়ে আমি বোটে গিয়েছি, প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর।
হ্যাঁ
ছোটকাল আগে দাঁত কামড়াইতে বুঝলেন শীতে।
এক পোলা আছে বুঝলেন না, এক দুই এক মাসে 2 মাসে।
দর্শক প্রচুর বৃষ্টি হইতাছে, আমরা চলে যাইতেছি বাড়ির দিকে। আর বৃষ্টি হইছে এটা কেমন ওই দেন শব্দ করে আইতাছে। ও বৃষ্টি জোড়ায় দর্শক, দৌড় দেন লাগতে পারে।
করে গাইস, জোরের উপরে থাকতে হবে আজকে, আর এখানে সময় দেওয়া যাবে না গাইস। এখন আমরা চলে যাব আমাদের বাসায়, দৌড় দেন গাইস, যাইতেছে হক হক করে
এটা মামনে আজকে মাছ নিবে, খাওয়ানো লাই, খাওয়ানোর কিছু নাই।
আমরা দৌড়ের উপরে থাকতে হবে দাদু। এখন যদি আমরা এখানে জ্যাম দিই তাহলে বৃষ্টি অবশ্য মনে করেন আঙ্গ ফিরে পড়বো, এটা মাপ নাই।
আর ইয়ান দিয়ে আড়ানো রিক্স আইস তোর এই ব্রেক ছাড়া জুতা আড়ানো কিন্তু ঝামেলা।
ওরে বাবা রে
আইতাছে দর্শক, আইতাছে।
দর্শক, দর্শক বলা বাড়িঘর, দর্শক খাই শুধু কারিগর, নাই কোনো বাড়িঘর। এখন দৌড় দিতে হবে আমরা বাড়িঘর ছাড়া। ওরে বাবা, এইটা আছে ভাঙ্গা চুরে কোনো শৈলের তরে আইতারে না বৃষ্টি, কিন্তু আমরা খালি দৌড়ে বেশি।
শব্দ হয় কি
দর্শক
বৃষ্টি মেঘের লাগে, এই কারণে বৃষ্টি স্লো হয়।
দর্শক ওরে বাবা রে বাবা,
ওই দেন এদিকে কি ফরা করতেছে, কিন্তু এদিকে বৃষ্টি নেই। ওই যে ওইদিকে অন্ধকার হয়ে রয়েছে। আমাকে বাড়ি তো কিন্তু বৃষ্টি হয়। মামুন চাচা বৃষ্টি কোন পাশে দিয়ে যা?
তাড়াতাড়ি আয় মিয়া।
ওই পাশে দিয়ে যা, এদিকে নাই।
গাইস এটা একটা মানে কি বলবো, আর মনে হয় 1 মিনিটের মধ্যে দাদুর বৃষ্টি ধরে লাগবো। দাদু তারপরে দৌড়া না
ধরে আমি কি পড়ি যামনি ভিজুম, কিন্তু পড়লে সমস্যা।
বললে মাথা মনে হয়। খাই শুধু কারিগর, আমরা নাই কোনো বাড়িঘর। এখন চলে যাচ্ছি এই বাসায়।
ভাড়া বাসা।